আমায় ভিক্ষা দিবে কে গো মা, আমায় ভিক্ষা দিবে। তোমরা আমার মাতা পিতা, তুমি আমার জন্মদাতা। ও মা
মাতা পিতা তোমরা আমার জন্মদাতা,
তুমি আমার মাতা পিতা, তুমি আমার জন্মদাতা। ওগো ওগো মা, আরে একটি করে পয়সা দিলে মা, আরে একটি করে পয়সা দিলে মা, কদলি বৃক্ষ আমায় ভিক্ষা দে গো মা, আমায় ভিক্ষা দে। একদিন ছিলাম রাজনন্দিনী ভাগ্য দেশে ভিখারিনী, আরে একদিন ছিলাম রাজনন্দিনী ভাগ্য দেশে ভিখারিণী। ওগো মা, ওগো একটি করে পয়সা দিলে, আরে একটি করে পয়সা দিলে কদলি বৃক্ষ আমায় ভিক্ষা দিনি গো মা, আমায় ভিক্ষা দিন। ওগো বাবা, আজ দেখো গ্রামবাসী সকলেই আমায় ভিক্ষে দিয়েছে বাবা গো। আপনার এই কদলির মূল্য নিন বাবা।
দাও বৌমা।
হাইরে নিষ্ঠুর বিধাতা, তোমার চরণে কি অপরাধ করেছিলাম, তুমি আমায় এই বয়সে সেই সাজা দিলে ঠাকুর।
বৌমা,
বলেন বাবা।
আজ তুমি সত্যি সত্যি প্রত্যেকের দ্বারে দ্বারে জোর হাত করে ভিক্ষে করি শেষ পর্যন্ত কদলির উচিত মূল্য তুমি আমার হস্তে তুলে দিয়েছিল।
হে বাবা,
তাই তো তোমাকে কদলির মান্দাস না দিয়ে তো আমি আর পারবো না বৌমা। মা গো,
বলেন বাবা।
তুমি তাহলে সত্যি সত্যি ওই পঞ্চকদলের মান্দাসে করে তোমার মৃত স্বামীকে বক্ষে নিয়ে ভাসিতে ভাসিতে যাবে সেই অমলার সাগরের জলে, তাই না?
হে বাবা,
কিন্তু বৌমা,
বলেন
ওই পঞ্চকদলের মান্দাসে করে তোমার মৃত স্বামীকে বক্ষে নিয়ে ওই অমলার সাগরের জলে ভাসিবার পূর্বে তোমাকে যে আর একখানা কাজ করতে হবে বৌমা।
বাবা গো, আপনি বলুন আমারে কি কাজ করতে হবে বাবা?
বৌমা, আজ এমন কি কাজ তোমাকে করতে হবে, তাই না বৌমা?
হে বাবা,
মাগো, সে দেখো তো মধু মাতা, এখনো পর্যন্ত না তোমার সর্বাঙ্গে রহিয়াছে কত অস্ত্র অলঙ্কার। আজ সত্যই যদি ওই পঞ্চকদলের মান্দাস করে তোমার মৃত স্বামীকে বক্ষে নিয়ে ভাসিতে ভাসিতে যেতে চাও তুমি সেই অমলার সাগরের জলে, তবে যে এই মুহূর্তে সর্বস্ত অলঙ্কার খুলে পরে দান করতে হবে।
না না বাবা না, ওগো আজি আমার স্বামী মারা গেছে বলে আমার এই অষ্ট অলঙ্কার আপনাকে খুলে দিতে হবে বাবা। আজ যদি আমি পরের মেয়ে না হয়ে যদি আপনার মেয়ে হতাম, আপনি কি পারতেন আমার এই অষ্ট অলঙ্কারকে খুলে?
বৌমা, তাই বলে তুই সর্বাঙ্গের সমস্ত অস্ত্র অলঙ্কার নিয়ে তোমায় আমি ভাসতে দিতে পারি না সেই অমলার সাগরের জলে।
বাবা
তাছাড়া যার স্বামীর হইয়াছে মৃত্যু, তার তো কখনো অস্ত্র অলঙ্কার নাহি পায় শোভা বৌমা।
সত্যই বলেছেন বাবা গো, স্বামী মারা গেছে, আজ যেন স্বামীর সঙ্গে আমি সবই কিছু ভুলে গেছি। নারীদের জীবনে একমাত্র অষ্ট অলঙ্কারী স্বামী। আমার এই অষ্ট অলঙ্কারকে আমি চিরকালের মতো হারিয়ে ফেললাম। আমার এই অষ্ট অলঙ্কারের শোভা পাবে না বাবা। আমি চাই না আপনার এই অষ্ট অলঙ্কার।
বৌমা,
আমি এই মুহূর্তে অষ্ট অলঙ্কারকে খুলে দেব বাবা।
হে তুমি কি বলছো বৌমা?
মস্তকে স্মৃতি পাটি নাও গো শ্বশুর বাবা গো, শ্বশুর বাবা গো। আর চপলার স্বর্ণকারকে দিও অবাগিনী বেহুলার মায়া বাবা ভুলো গো। কর্ণে কুণ্ড নাও গো শ্বশুর বাবা গো।
শ্বশুরি বাবা গো, আর চপলার স্বর্ণকারকে দিও, অভাগিনী বেহুলার মায়া বাবা ভুলো গো। গলার হার নাও গো শ্বশুর বাবা গো, শ্বশুর বাবা গো, ওই না সম্পলার স্বর্ণকার কি দিও, অভাগিনী বেহুলার মায়া বাবা ভুলো গো। বাবা, আজ আমি এক এক করে আমি আপনাকে অস্ত্র অলঙ্কারে খুলে দিয়েছি বাবা। ইনি
কিন্তু বৌমা,
বলেন বাবা,
আমি তো আমার মন থেকে তোমার সর্বাঙ্গের সমস্ত অস্ত্র অলঙ্কার কোনোদিন খুলে নিতে চাইনি মাগো। আমি তো চেয়েছিলাম শুধু কঠিন পরীক্ষার মধ্য দিয়ে তোমাকে আমার এই প্রাসাদে রাখতে। আজ আমি হেরে গেলাম বৌমা। আমি তোমার শ্বশুর ঠাকুর হয়ে আজ তোমার মতো বধূ মাতার কাছে সমস্ত রকম কঠিন পরীক্ষায় শুধু হেরে গেলাম।
বাবা,
মাগো, তুমি যখন সত্যি সত্যি ভাসিতে ভাসিতে যাবে সেই অমলার সাগরের জলে, তার পূর্বে যে তোমাকে আর একখানা পরীক্ষা দিয়ে যেতে হবে বৌমা।
এমন কি পরীক্ষা বাবা?
মাগো, আমি কেমনে বুঝিব তুমি এখনো পর্যন্ত রহিয়াছ সতী? কিভাবে বুঝিব তুমি কতদিনে গিয়াছো সেই কনকে দেবপুর? কিভাবে জানিব তুমি কতদিনে জিয়াইয়াছো তোমার ওই প্রাণনা? আর কেমনে বুঝিব তুমি কতদিনে আসিয়াছো আমার এই গঞ্জরিয়ার ঘাট বৌমা?
সত্যই বলেছেন বাবা। আজ আমি যদি আপনাকে সতীত্ব প্রমাণ না দিয়ে যাই, আপনি কেমন করে জানবেন? ওগো, ঘটের নিচে রাখিলাম উষ্ণ ধান, উষ্ণ ধানে যেদিন হইবে অঙ্কুর, সেদিনই জানিবেন স্বামীকে নিয়ে আমি গেছি দেবপুর।
বৌমা,
সোনারি প্রদীপে জ্বালাইলাম বাতি, নাহি কমিবে একরতি, সেদিনই জানিবেন বাবা পৃথিবীর বুকে বেহুলা আছে সতী।
বৌমা,
ঘটের উপরে রয়েছে শুকনো কাষ্ঠ, শুকনো কাষ্ঠে যেদিন গজাইবে পাত, সেদিনই জানিবেন বাবা পৃথিবীর বুকে ফিরাইলাম আমারও প্রাণনা। বাসরে ঘরের চড়াই অঙ্কিত করিলাম ময়ূরী ময়ূরা, যেদিনই যাবে উড়িয়া সেদিনই জানিবেন গেছি আমি ফিরিয়া।
বেশ বৌমা,
নিজ হস্তে লাগাইলাম লৌহ কপাট, যেদিন খুলিবে লৌহ কপাট সেদিনই জানিবেন আসিয়াছি গঞ্জরে আর ঘাট।
বেশ বৌমা,
এই আমার সতীত্ব প্রমাণ আমি দিয়ে গেলাম বাবা।
তুমি ভাসিবে অমলার সাগরের জলে, আর আমি প্রত্যহ তোমার সতীত্ব দেখিবার তবে যাবই লৌহ বাসর ঘরে। মাগো, আর যখন আমি তোমার বধূ মাতার কাছে সমস্ত রকম কঠিন পরীক্ষায় গিয়েছি হেরে, তখন আর বাধা দেব না তোমারে। এসো বৌমা, আমি নিজে তোমার স্বামীর মৃতদেহ তোমার হস্তে তুলে দিয়ে গঞ্জরিয়ার ঘাট হতে আমি ভাসিয়ে দেব তোমায় আজ অমলার সাগরের জলে।
বেশ বাবা।
এসো বৌমা।
বাবা গো, আজ আমায় সকলের মায়া মমতা পরিত্যাগ করে চলে যেতে হবে গো। এছাড়া যে আমার উপায় নেই বাবা।
নাও বৌমা,
ওগো বাবা,
তোমার স্বামীর মৃতদেহ নাও তুমি তোমার হস্তে তুলে, আর যাও বধূমাতা, ওই জয়ী গুঞ্জরিয়ার ঘাটে লৌহ শৃঙ্খল দিয়ে বাঁধা রইয়াছে তোমার সেই পঞ্চকদলির মান্দাস। আজ ওই গুঞ্জরিয়ার ঘাট হতে লৌহ শৃঙ্খল ছিন্ন করে ওই পঞ্চকদলির মান্দাস অমলার সাগরের জলে ভাসিতে ভাসিতে তুমি সদাই উজানের দিকে ধাবিত হবে।
বাবা, আমার মান্দাসটি যাচ্ছে না বাবা।
কিন্তু কেন বৌমা?
আমার মান্দাসকে আপনি ঠেলে দিন, আমি এই মুহূর্তে স্বামীকে নিয়ে আমি বেঁচে থাকবো বাবা।
বেশ বৌমা, তাই তো তোমার ওই মান্দাস হেমতাল স্পর্শ করে আমি দিলাম ঠেলে। যাও বৌমা, তুমি যাও, এই মুহূর্তে যাও তুমি অমলার সাগরের জলে। বৌমা,
বাবা গো, জানি না জীবনে কোনোদিন আমি ফিরে আসতে পারবো কি না গো। যদি পারেন হতভাগীকে প্রাণ ভরে আশীর্বাদ করুন বাবা।
বৌমা, এত চেষ্টা করেও তোমাকে আমি রাখতে পারলাম না আমার এই চম্পক নগরে। তখন যাবার সময় তুমি আমার কাছে চাইছো আশীর্বাদ, তোমাকে কি আশীর্বাদ না দিয়ে আমি থাকতে পারি বৌমা? যাও মাগো, এই মৃত স্বামীকে বক্ষে নিয়ে ভাসিতে ভাসিতে চলে যাও তুমি ওই অমলার সাগরের জলে। সত্যই যদি কোনোদিন আসিতে পারো তোমার ওই স্বামীর প্রাণ ফিরায়, সেই দিন এই চম্পক নগরে আসবে তুমি তোমারই রূপে।
ওগো বাবা, আজ আমি বড় আশা করে আপনার কাছে আশীর্বাদ চেয়েছিলাম, আশীর্বাদের পরিবর্তে আমায় করলেন অভিশাপ।
গো, যদি কোনোদিন আমি ফিরে আসি ডমনির রূপ ধারণ করে ফিরে আসবো বাবা। বাবা, ডম ছাড়া তো ডমানি হওয়া যায় না। কোনোদিন যদি স্বামীকে ডম হিসাবে ফিরে পাই, ডমনি রূপ ধারণ করে ফিরে আসবো এই সোনার চম্পকনগরে। বিদায় বাবা, বিদায়। শ্বশুর বাবা গো, ও আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই। শ্বশুর বাবা গো, ও আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই। বাবা বাবাকে বাবা বলিব। ওগো বাবা, এবার জানবে তো ভাগি আর কেহ নেই। আমি চলে যাই, চলে যা, আমি চলে যা বাবা। নিদাই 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 বাবা, হায় রে আমার দারুণ বিধি এছিল কপালে আমার। বিদায় বাবা, বাবা বিদায়। হায় রে আমার দারুণ বিধি এছিল কপালে আমার। বিদায় বাবা। মৃত্যু সাধে বাবা সাগর ভেসে যায়, আমি চলে যাই, চলে যাই, আমি চলে যাই বাবা।
চলে গেল। আজ আমার বধূ মাতাও শেষ পর্যন্ত আমাকে ছেড়ে চলে গেল। আজকের সম্পর্কে নগরের সমস্ত প্রজাবর্গ, আজ তোমরা কেউ আমাকে ভুল বুঝো না গো, কেউ আমাকে তোমরা আজ ভুল বুঝো না। আমি তো চাইনি গো, আমি তো মন থেকে কোনোদিন আমার এই প্রথম মাতার রূপ দর্শন করতে চাইনি।
আমি তো চেয়েছিলাম শুধু কঠিন পরীক্ষার মধ্য দিয়ে আমার ওই প্রথম মাতাকে আমার এই প্রাসাদে রাখতে। আজ আমি হেরে গেলাম। আমার প্রথম মাতার কাছে আমি শুধু হেরে গেলাম। ওই তো ওই যে আমার বউ আমার লখাইকে নিয়ে সত্যি সত্যি ভাসতে ভাসতে চলে যাচ্ছে। ওই তো আমার লখা, আমার লখাই না, আমার লখাই যেন বারবার আমায় শুধু পিতা পিতা বলে ডাকছে। আমি না, আমি যাব, আমার লখার কাছে আমি যাব। ও বৌমা, বৌমা, তুমি একটু দাঁড়াও না মাগো। আমার লখাই যে বারবার শুধু আমায় পিতা পিতা বলে ডাকছে, আমার লখার কাছে আমাকে তুমি শুধু একটি বার আসতে দাও, আমাকে শুধু তুমি একটি বার আসতে দাও। লখা, বৌমা।